ভারতকে হারিয়ে বাংলাদেশের হয়ে খেলার মিশনটি আমি শুরু করতে চাই। ইনশাআল্লাহ আমরা ডার্বি জেতার আশা রাখছি এবং ম্যাচটি জিতে আমরা আমাদের উন্নতি করতে চাই। এবার ভারতের বিপক্ষে জয় নিয়ে এ কেমন মন্তব্য করলেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা ফুটবলার Hamza Chaudhary. Hamza Chaudhary ইংল্যান্ডে জন্ম ও বেড়ে উঠলেও তার বাবা বাংলাদেশি এবং মা জ্যামাইকান। ইংল্যান্ডে বাঙালি পরিবেশে বেড়ে উঠেছেন তিনি এবং সিলেটি ভাষায় কথাও বলতে পারেন। বাংলাদেশের হয়ে খেলতে যাওয়া ইংলিশ প্রিমিয়ার লিগের এই ফুটবলারকে বাংলাদেশ নিয়ে প্রত্যাশার প্রশ্ন করলে তিনি সিলেটি ভাষায় সুন্দরভাবে উত্তর দেন। তিনি বলেন, ইনশাল্লাহ আমরা উইন করমু, আমরার বিগ ড্রিম আছে। আমি কোচ হ্যাবিয়ারের সঙ্গে কথা বলেছি, ইনশাল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে পারমু। প্রসঙ্গত, বাংলাদেশ বিমানের ম্যানচেস্টার থেকে সিলেটগামী ফ্লাইটটি বেলা এগারোটা চল্লিশ মিনিটে পৌঁছানোর কথা ছিল। তবে রমজানের মধ্যে নির্ধারিত সময়ের কয়েক ঘন্টা আগে থেকেই হামজা চৌধুরীকে এক নজর দেখতে বিমানবন্দরে হাজির হন বাংলাদেশের ফুটবল প্রেমীরা। পৌনে এগারোটায় সিলেটের হামজার পা রাখার পর বিমানবন্দরটি ছিল এক ভিন্ন আবহে ভরা। সিলেটে নিজ বাড়িতে দুদিন অবস্থান করার পর বাংলাদেশ ফুটবল টিমের সঙ্গে যোগদান করবেন। এরপরে পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে খেলতে নামবেন।